বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ আটই সেপ্টেম্বর রোজ রবিবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম বৃহত্তর চট্টগ্রাম খাতুনগঞ্জ চাক্তাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন, আমরা দু একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা, একটু সবাই ধৈর্য সহকারে দেখবেন।
দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম এখন আমার বাইরের দোকানে। কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা, আমরা দামগুলো জানবো। দর্শক বন্ধুরা, এখন আমার বাচ্চা থেকে আজকে বাজার আপডেটটা নেবো। এখানে কি অবস্থা, কেমন আছো?
আছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
সামান্য একটু কম।
একটু কম চলতেছে। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখছি চায়না রসুন ইকরাম, এই রসুনটা কত করে বিক্রি করতেছে আজকে বাজারে?
এটা বেচতেছি আপনার তিরানব্বই, চুরানব্বই, একশো।
একশো তিরানব্বই থেকে চুরানব্বই টাকায় রেটে বিক্রি হচ্ছে চায়না রসুনটা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছে?
এটা একশো ষাট টাকা বিক্রি করতেছি, একশো ষাট।
একশো ষাট টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন ইন্ডিয়ান পেঁয়াজটা, এটা কালারটা অনেক সুন্দর। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন, সরাসরি দেখে দিয়েছি আমরা। আমরা দেখতেছি চায়না আদা মিডিয়াম সাইজ, এটা কত করে বিক্রি করতেছে আজকে বাজারে?
এটা বেচতেছি একশো চুরানব্বই, পঁচানব্বই।
একশো চুরানব্বই থেকে পঁচানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না আদাটা আজকে বাজারে। এখন সকালবেলায় দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। এখানে আমরা দেখতেছি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা মিশরি ভেজ।
মিশরের পেঁয়াজ। এটা আজকে বাজারে কত করে চলে?
এটা আজকের বাজারে একাশি বিরাশি টাকা চলে।
একাশি থেকে বিরাশি টাকা রেটে চলতেছে মিশরের পেঁয়াজটা। দর্শক বন্ধুরা, তো পাকিস্তানি পেঁয়াজের কি অবস্থা রেট? পাকিস্তান কত করে চলে?
পাকিস্তানি বেচছি সাতানব্বই, আটানব্বই।
দর্শক বন্ধুরা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এখানে আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার?
এটা জয়পুরহাট হলো, জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এই আলুটা আজকে বাজারে কত করে রেট?
আজকের বাজারে সাতচল্লিশ টাকা রেট।
সাতচল্লিশ টাকা রেট জয়পুরহাটের আলু। এখানে আমরা দেখতেছি দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে চলে রেট?
এটা চলছে সামনে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা রেটে চলতেছে দেশি হালি পেঁয়াজটা। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে চলতেছে?
পেঁয়াজটা আজকের বাজারে আপনার সাতানব্বই, আটানব্বই টাকা চলতেছে।
সাতানব্বই থেকে আটানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন।
বন্ধুরা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমরা দেখতেছি আলু, এইটা এই আলুটা কোন জায়গার?
এটাও মুন্সিগঞ্জের আলু, এটা একটা ব্যাপারীর আলু।
এটা আজকে বাজার কত করে চলতেছে?
এটা ব্যাপারী রেট দিছে আটচল্লিশ টাকা, বেচতে পারি না এখন একটা।
রেটটা একটু বেশি কারণে বেচা হইতেছে না, চল্লিশ টাকা রেট দেওয়াতে এখন বিক্রি হইতেছে না। এটাও একই লটের।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি আলু, এটা কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু। এটা আজকে বাজার কত করে চলতেছে রেট?
এটা ছয় টাকা ছচল্লিশ টাকা বিক্রি করতে।
ছচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি এই যে এগুলো কোন জায়গার আলু?
ওগুলো মুন্সিগঞ্জের আলু। মুন্সি
মুন্সিগঞ্জের আলু। এই আলুগুলো কত করে চলতেছে?
এই আলুগুলো ছচল্লিশ টাকা আটানা চলতো।
ছচল্লিশ টাকা টানা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন আলু বিশাল পরিমাণ, এখানে অনেকগুলো আলু আপনারা দেখতেছেন। দর্শক বন্ধুরা আমরা দেখা দিচ্ছি আলু মার্কেটে তেমন একটা শর্ট নাই, আলু শর্ট নাই।
না না,
দর্শক বন্ধুরা আমরা দেখতেছি এই সাইডে এই আলুগুলো কত করে বিক্রি করতেছে?
এগুলো একই লটের আলু।
একই লটের আলু একই রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছে?
রসুনটা আপনার চুরানব্বই পঁচানব্বই টাকা বেচছে, একশো চুরানব্বই পঁচানব্বই।
একশো চুরানব্বই পঁচানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো মিশরি বেশ।
এগুলো আজকে বাজার রেট কত চলতেছে?
এগুলো আজকের বাজার আশি বিরাশি চলবে।
আশি থেকে বিরাশি টাকা রেটে চলতেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন এগুলো কোন জায়গার পেঁয়াজ?
সেম মিশরি বেশ।
একই পেঁয়াজ একই লটের একই রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই এই পেঁয়াজটা আজকে বাজার কত করে বিক্রি হতেছে?
এটা বেচতেছি আপনার একশো আট টাকা নয় টাকা।
একশো আট থেকে নয় টাকা রেটে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো করবো আর কি কোনো বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম একটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আছি ভালো।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা আপনাদের?
চলতেছে কোন রকম আর কি।
কোনরকম চলতেছে। তো ভাই আমরা দেখতেছি যে পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হচ্ছে আপনার পাকিস্তান।
পাকিস্তানি পেঁয়াজ। এটা আজকে বাজার কত করে চলতেছে রেট?
এটার বাজার চলতেছে আপনার ইয়া এই নব্বই টাকা।
নব্বই টাকা রেট চলতেছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
এটা একশো ছয় টাকা।
একশো ছয় টাকা। এটা মিডিয়াম সাইজ ইন্ডিয়ান এলসির ভিতরে।
জি, এটা মিডিয়াম।
আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
এটা একই নব্বই টাকা।
নব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, ভাই আমরা দিচ্ছি আলু, এই আলুটা কত করে বিক্রি করতেছে?
আলু ছিচল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা কোন জায়গার আলু ভাই?
এটা জয়পুরহাট।
জয়পুরহাটের আলু, এই জন্য কালারটা অনেক সুন্দর।
জি,
মুন্সিগঞ্জের আলু থেকে জয়পুরহাটের আলুটা অনেক সুন্দর। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
একশো সাতাশি টাকা। এটা মিডিয়াম রসুন।
একশো সাতাশি টাকা মিডিয়াম রসুন। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখছি ইন্ডিয়ান এজেন্সি পেঁয়াজের একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
একশো পাঁচ টাকা।
একশত পাঁচ টাকা রেটে বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকে বাজারে একশো পাঁচ টাকা, ছয় টাকা, ষাট টাকার ভিতরে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই দেশি আলি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
একটা এটা একশো ষাট টাকা।
বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দিচ্ছি দেশি হালি পেঁয়াজের একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এই লটটা আপনার একশো আট টাকা।
একশো আট টাকা রেটে বিক্রি হচ্ছে। দেশি আলি পেঁয়াজটা আজকে বাজারে একশো পাঁচ টাকা, ছয় টাকা, ষাট টাকা এর ভিতরে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা ভাই আমরা দেখতেছি আলু, এগুলা কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
ছিচল্লিশ।
ছেচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
এই রসুনটা আপনার একশো একানব্বই টাকা।
একশো একানব্বই টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে। এগুলো একটু বড় সাইজেরটা, বড় সাইজ একশো একানব্বই টাকা, বিরানব্বই টাকার ভিতরে বিক্রি হচ্ছে আজকে বাজারে চায়না রসুনটা।
জি, বড় সাইজ।
তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
আমদানি কম এখনো, এখনো আসতেছে না মাল, খুব কমে আসতেছে।
মাল আসতেছে না। দেশি মাল আমাদের বাজারের কি অবস্থা?
দেশি মালের বাজার মোটামুটি অতটা ভালো না খারাপও না।
দেশি মাল মার্কেটে শর্ট আছে কিনা?
শর্ট আছে, অনেক শর্ট এখনো।
অনেক শর্ট আছে, গৃহস্থের মালগুলো ছাড়তেছে না।
জি, ছাড়তেছে না ওই জন্য।
তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের উপরে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।